ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের ব্যাটিংয়ের যেন বেহাল দশা। তিয়াত্তর দশমিক দুই ওভার মোকাবেলা করে মাত্র দুইশো তেপ্পান্ন রানে গুটিয়ে গেছে টাইগাররা। যদিও রিটায়ার্ড হার্টের মাধ্যমে লিটন, জাকের ও অঙ্কন এই তিন ক্রিকেটার মাঠ ছেড়েছেন। টাইগার ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান এসেছে জাকের আলী অনিকের কাছ থেকে। একশো দশ বল মোকাবেলা করে আটচল্লিশ রান করেছেন জাকের। তবে বোলিংয়ে এসে দুর্দান্ত সূচনা করেছেন হাসান মাহমুদ। নিজের করা প্রথম ওভারে কোনো রান না দিয়েই তুলে নিয়েছেন একটি উইকেট। এই দিন খেলার শুরুতেই ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। ওপেনার হিসেবে ক্রিজে আগমন ঘটে মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসানের। দুজনে মিলে উনত্রিশ রানের জুটি গড়ার পর টাইগারদের প্রথম উইকেটের পতন ঘটে মাহমুদুল হাসান জয়ের ক্যাচ আউটের মাধ্যমে। মাঠ ছাড়ার আগে জয়ের ব্যাট থেকে আসে উনত্রিশ বলে আটটি রান, যেখানে কোনো চার ছক্কার মার দেখতে পাওয়া যায়নি। এরপরে মাঠে আগমন ঘটে মমিনুল হকের। জাকেরকে সাথে নিয়ে মমিনুল চেষ্টা করেছিলেন যেন রানের খাতাটা বড় করা যায়। তবে দলীয় আটত্রিশ রানের মাথায় জাকির হাসানও ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন। মাঠ ছাড়ার আগে জাকিরের ব্যাট থেকে আসে চৌত্রিশ বলে পনেরো রান, যেখানে দুটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। তবে দলীয় পঁচাশি রানের মাথায় শাহাদাত হোসেন মমিনুল হককে একা রেখে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর মাঠে একে একে আগমন ঘটে লিটন কুমার দাস, জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কনের। তিনজনই রিটায়ার্ড হার্টের মাধ্যমে মাঠ ছাড়েন। মমিনুল বাদে দলের হয়ে সর্বোচ্চ রান আসে মূলত এই তিন ব্যাটারের হাত ধরেই। তেপ্পান্ন বল মোকাবেলা করে লিটন করেছেন একত্রিশ রান, যেখানে চারটি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। ওদিকে দলের হয়ে সর্বোচ্চ রান করা জাকের আলী অনিক একশো দশ বল মোকাবেলা করে আটচল্লিশ রান করেন, যেখানে লিটনের মতো তার ব্যাট থেকেও চারটি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া যায়। ওদিকে মাহিদুল ইসলাম অঙ্কন সাতাশি বল মোকাবেলা করে একচল্লিশ রান করেন এবং কি তার ব্যাট থেকেও দেখতে পাওয়া যায় যথাক্রমে চারটি চার এবং একটি ছক্কার মার। এই তিন ব্যাটার যথাক্রমে মাঠ ছাড়ার পর আউট হয়েছিলেন মমিনুল হক। চুয়ান্ন বল মোকাবেলায় একত্রিশ রান করে মাঠ ছাড়েন এই ক্লাসিক্যাল ব্যাটার। মমিনুলের এই একত্রিশ রানের মাঝে দেখতে পাওয়া গিয়েছিল চারটি চার। এরপর যথাক্রমে ব্যাট করেন মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ। তবে তারা কেউই ব্যাট হাতে তেমন একটা সুবিধা করতে পারেননি।